একটা কথা তোমাদেরকে সত্যি করে আমি বলি, তোমরা যেটা কিনা জানোই না, তোমাদের জানারও কথা নয় ভেতরের খবর, তবে আজকে এটা আমি বলতে বাধ্য হব, দেশদ্রোহী কতটা বড় ক্ষতি করেছে। আজকে যারা চাইছো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে গামলাকে মেনে নিতে বলছো, সন্দীপকে ভালো চাইছো, সেটা হয়তো আগেই হতো, সন্দীপ করতেও চেয়েছিল, এটা এখন আর হবে না। আর আমরা চাইও না বাচ্চাটার মা আর আসুক। কেন বলো তো? কেননা সে সাতঘাটের জল খাওয়া হয়ে গেছে, সে কিন্তু সংসার করবে না, বাচ্চাটার ভবিষ্যৎটা আবার নষ্ট হবে। ভবিষ্যৎটা ভালো করার জন্য, এক হওয়ার জন্য সন্দীপ চেয়েছিল, কিন্তু এখানে একজন ইন্ধন জুগিয়েছিল যেটা কিনা তোমরা জানোই না, তোমাদের জানার কথাও নয়, ধারণার বাইরে। আজকে শোনার পরে তোমরা বুঝতে পারবে যে কতটা অসভ্য এই দেশদ্রোহী। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি এই বিষয়টাই বলতাম, তার আগেই সন্দীপকে তোমরা বলেছো, কিন্তু সন্দীপ মেনে নিতে আর পারবে না। সন্দীপ হাত জড়ো করে ক্ষমা চাইছে না তোমাদের কাছে, ক্ষমা করো, এতটা ভালো তোমাদের আমার চাইতে হবে না আমার জন্য একদম। এটা কেন বলেছে? এই মহিলাটাকে কি আর ঘরে আনা যায় গামলার? আমরাও চেয়েছিলাম, এবং আমি আর ধরিত্রী তো চেয়েছিলাম যাতে সন্দীপে গামলাকে মেনে নেয় আর গামলাও যাতে সন্দীপের কাছে হাতে পায়ে ধরে ঢুকে যাক, এবং সঙ্গীতা চক্রবর্তীও চেয়েছিল, কিন্তু তার আগে সন্দীপ চেয়েছিল। তোমরা কি এটা জানো? আশা করি সন্দীপের ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো আরেকবার চেক করে আসো, আর যাদের ভুলে গেছো তারাও একবার চেক করে আসতে পারো, যারা দেখোনি তারাও চেক করে এসো। ওই ভিডিওটার মধ্যে সন্দীপ চেয়েছিল যাতে গামলা ফিরে আসে। এত কাণ্ডের পরেও গামলাকে মেনে নিতে সন্দীপ চেয়েছিল। এখন যেটা তোমরা বলছো না সন্দীপ মেনে নেওয়া কি যায় না, না আর মেনে নেওয়া যায় না, আর মেনে নেওয়া যায় না, কিন্তু তখন মেনে নিতে চেয়েছিল। এই বিষয়টা আমি পরে বলছি, আগে এই কথাটা বলি। তখন কিন্তু সন্দীপ মেনে নিতে চেয়েছিল। আমার মনে হয় আর একটু জোর দিয়ে বললেই, আর একটুখানি ইয়ে করলেই গামলা চলেও আসতো, এটা গ্যারেন্টি ছিল। কিন্তু কে আসতে দেয়নি, কে আর জোর করতে দেয়নি, সেটা তো তোমরা শোনো আগে। এই দেশদ্রোহী যখন ওই ভিডিওটা করেছিল সন্দীপ যে গামলাকে আমি মেনে নেবো এত কাণ্ডের পরে বাচ্চার মুখের দিকে তাকিয়ে গা তুমি ফেরত আসো, বাচ্চার মুখের দিকে তাকিয়ে মানে গামলাকে বলেছিল সন্দীপ তুমি ফেরত এসো, পরে সেই দিনই কি করেছিল জানো, ওই ভিডিওটা পাবলিক করার পরে দেশদ্রোহী সন্দীপের ওপর চড়াও হয়েছিল, সন্দীপের ওপর চড়াও হয়েছিল ওর বাড়িতে যেয়ে যে তুমি তুই এটাকে মান মানে তুমি এটাকে মানতে পারো না, তুমি একে আর ঘরে ঢোকাবে না। তখনই হয়তো বাচ্চার মা বাবা একই হয়ে যেতে পারতো। এই যে দেশদ্রোহীর জন্য আমি বলছি, হতেও তো পারতো আমি বলছি, কিন্তু এই দেশদ্রোহী ইন্ধন জুগিয়েছে, দেশদ্রোহী সন্দীপের মাথা খেয়েছে, দেশদ্রোহী কন্টিনিউ মাথা খেয়েছে এবং ব্ল্যাকমেলও করেছে। তোমরা তো জানোই না ভেতরের খবর। এই যে এক এক করে এবার বলবো, ও ভেতরের খবর টেনে টেনে এনেছে না, মিথ্যা মিথ্যা। আর আমি এটা সত্যি বলছি, যেটা কিনা প্রমাণ সন্দীপের ভিডিওতে আছে, সন্দীপের চ্যানেলে আছে। সন্দীপ কিন্তু বলেছিল এত কাণ্ডের পরেও মানে গামলাকে বলেছিল তুমি ফেরত এসো ছেলের মুখের দিকে তাকিয়ে। কি তোমরা তো দেখেছো সেই ভিডিও, আমি তো মিথ্যা কথা বলছি না। আর যদি মনে হয় আমার কথা মিথ্যা হচ্ছে তাহলে তোমরা একবার চেক করে এসো সন্দীপের চ্যানেলে। ওর মানে নিচে বসে দেয়ালটা ইয়েলো কালারের আর ব্লু কালারের মধ্যে বসেছিল একটা গেঞ্জি পরে, সেই ভিডিওটা দেখেছো, টাইটেলটা মনে পড়ছে না, মনে পড়লে আমি বলে দিচ্ছি, মনে সত্যি পড়ছে না এখন, কিন্তু সেই ভিডিওটা আছে, পারলে আমি নাই আরেকবার তুলে এনে দেবো, তোমরা দেখে নেবে। সেখানে কিন্তু গামলাকে ও বলেছিল যা হয়েছে হয়েছে তুমি চলে এসো। কিন্তু এই যে দেশদ্রোহী ঘরে ঢুকতে দেয়নি, সন্দীপের ওপরে যে টর্চার করেছিল সেই সময় সন্দীপকে যা ভুল বুঝাচ্ছিল, এই মেয়ে এলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, এবং সন্দীপের মা বাবাকে ভয় দেখিয়েছিল রীতিমতো এই দেশদ্রোহী। কেন দেখিয়েছিল? ও যাতে কন্টেন্ট করতে পারে, ওই বাড়িতে যাবে, ঠিক আছে। এখন সন্দীপ আর গামলা যদি মিল হয়ে যায় তাহলে তো এদেরকে নিয়ে আর কন্টেন্ট করতে পারবে না, এ তো চ্যানেলটা চালাতে হবে। আজকে এর পরিচয় তো সন্দীপের জন্য, আজকে সন্দীপের জন্য সাবস্ক্রাইব হয়েছে সেটা সবাই জানো, সন্দীপের জন্য আজকে ওর বন্ধক গয়নাগুলো ছাড়া হয়ে মানে ছাড়িয়ে এনেছে সেটা সবাই জানো, যারা জানো না সেটাও আমি বলে দিলাম, ঠিক আছে? আমার মুখ থেকেই শুনে নাও। এই ভেতরের খবরগুলো তোমরা অনেকেই জানো না, এই দেশদ্রোহী কম নয়, ঠিক আছে? আজকে সংসারটা যদিও বা জোড়া লাগতো, এই দেশদ্রোহী জোড়া লাগতে দেয়নি। আজকে সন্দীপকে তোমরা বলছো না, অনুরোধ করছো না যে একবার কি মেনে নেওয়া যায় না বাচ্চার মুখের দিকে তাকিয়ে? না, আর মেনে নেওয়া যায় না। আজকে আমি বলছি আর মেনে নেওয়া যায় না। যেসব কাণ্ডগুলো একবার তো বিয়ে থাওয়া হয়েই গেছে আরেকবার, তাই না? তোমরা তো সবাই দেখেওছো। আবার তাকে ছেড়ে আরো জিম তার সাথে অনেক নোংরামো করেছে, অনেক কিছু, সেসব রেকর্ড তোমরা দেখেছো। আর আমরা চাই না যে বাচ্চার আর ভবিষ্যৎটা নষ্ট হোক। এই মা যদি এখন ফেরত আসে বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হবে, কিন্তু সেই সময় যদি ফেরত আসতো তাহলে বাচ্চার ভবিষ্যৎটাও ঠিক থাকতো এবং এতদিনের সুন্দর সুখের সংসার হতো, ঠিক আছে? এটা কিন্তু সত্যি কথা। সন্দীপ কিন্তু এত কাণ্ডর পরেও ওই মেয়েকে বলেছিল তুমি ফেরত আসো, বাচ্চাটার মুখের দিকে আমি সব জেনে শুনেও মেনে নেবো, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, এটা কিন্তু বলেছিল। সেই বলাতেই দেশদ্রোহী সন্দীপের ওপর যা টর্চার করেছিল তোমরা জানো না। সেই সময় সন্দীপ এত কেস খেয়েছিল, তো সেই সময় সন্দীপ কিন্তু সত্যি একটু দুর্বল, মানে এরকম এখন যেটা চালাক দেখছো সেই চালাকটা কিন্তু সন্দীপ ছিল না তখন। তখন কিন্তু সন্দীপ সত্যি ভয় খেয়ে গেছিলো, তখন কিন্তু দেশদ্রোহীর কথা মানতে বাধ্য হয়েছিল, ঠিক আছে? এই সংসারটা জোড়া লাগতে দেয়নি এই দেশদ্রোহী, কেননা তাহলে তো তাকে নিয়ে বেঁচে বেঁচে খাওয়া যাবে না, তাহলে তো এই সোমনাথ আর মন্দিরার মতো এক হয়ে গেলে, মানে সোমনাথ আর মন্দিরা যখন আলাদা হয়ে গেছিলো, মন্দিরা যখন অন্য জনের সাথে পরকিয়া করছিল, তখন তো সোমনাথের দিকটা বেছে নিয়েছিল এই দেশদ্রোহী আর মন্দিরার দিকটা বেছে নিয়েছিল ওই ঘোড়ামুখী ঠাকুর নগরের সুটকি। আর আমরা কারোর দিকই বাছিনি, আমরা সন্দীপকেও বলছিলাম, আমরা মন্দিরাকেও বলছিলাম, আমরা সন্দীপকেও বুঝাচ্ছিলাম, আমরা মন্দিরাকেও বুঝাচ্ছিলাম সংসারে ফেরত এসো। আমরা বুঝিয়েই গেছি বুঝিয়ে গেছি দুজনকে, কিন্তু সেই লাস্টে গিয়ে আমাদের কথাগুলোই মিলেছে এবং আমাদের কথা সোমনাথ মন্দিরা শুনেওছে, সংসারটা জোড়াও লেগেছে। মন্দিরার মতো মন্দিরাকে বুঝাচ্ছিলাম, সোমনাথের মতো সোমনাথকে বুঝাচ্ছিলাম। এই নয় মন্দিরার মাথা খাচ্ছিলাম বা এই নয় সোমনাথের মাথা খাচ্ছিলাম, যেটা কিনা এই দেশদ্রোহী ঘোড়ামুখী বেশ করে, যেটা কিনা সোমনাথের ক্ষেত্রেও করে, সরি সন্দীপের ক্ষেত্রেও করেছিল, ঠিক আছে? দেখছি এরা দুজনে এক হয়ে গেলে তো আমি কন্টেন্ট পাবো না। কি দেশদ্রোহী কথাটা ঠিক বলছি তো? আজকে বাচ্চার মা বাবা হয়তো এক হয়ে যেত, আজকে বাচ্চার মা বাবা এক হতে পারেনি। আমি তোমাদেরকে বলছি এই দেশদ্রোহীর জন্য এটা কিন্তু গামলাও স্বীকার করেছিল তার ভিডিওতে, গামলাও বলেছিল আজ যদি আমাদের সম্পর্কটা জোড়াও লেগে যেত না, সরি আজ আমাদের সম্পর্কটা জোড়া লেগে যেত, কিন্তু এই মহিলাটা লাগতে দেয়নি। আমি একটা টাইমে বুঝেছিলাম হ্যাঁ আমি ভুল করেছি, আমি আমার সংসারে ফেরত যাবো। সেই সময় কিন্তু সন্দীপ welcome জানাচ্ছিল গামলাকে যে তুমি ফেরত এসো, কিন্তু এই দেশদ্রোহী সন্দীপের মাথা খেয়েছে এবং সেটা গামলা নিজেও স্বীকার করেছে এবং গামলারও মাথা খেয়েছে এই ঘোড়ামুখীরা, ঠিক আছে? যদি গামলাও ফেরত চলে যায় তাহলে তো সংসারটা জোড়া লাগবে না, কিন্তু গামলা তাও শুনতো না, আমি বলছি চলে যেত। এই যে এই মহিলাটা ঢুকতে দেয়নি এবং বাচ্চাটাকে, ঠিক আছে, বাচ্চাটার মাথা এও খেয়েছে, তোমরা জানো না, যেগুলো কিনা আমি এখন বলতে পারছি না, যেদিন বলার সুযোগ পাবো আমি বলে দেবো যে আজকে সুযোগ পেয়েছি বলে দিলাম। আজকে তোমরা ওকে মানে বলছো সন্দীপকে যে সংসারে ফেরত মানে আনো গামলাকে, আর আনা যায় না, তখন আনা যেত, ঠিক আছে? তখন সেই সময় না আমরা সন্দীপকে নিয়ে কথা বলতাম, না আমরা গামলাকে নিয়ে কথা বলতাম। যদি আমরা সন্দীপকে নিয়ে কথা বলতাম তাহলে এর মাথাটা খেতে দিতাম না, এই দেশদ্রোহী মাথা খেতে দিতাম না সন্দীপের, ঠিক আছে? সন্দীপের মাথাটা এই খেয়েছে, তখন আমরা এসব কন্টেন্ট করতাম না। তখন প্রীতম, রিমি, দিশানি এসব বিষয় নিয়ে আমাদের কন্টেন্ট ছিল, তোমরা দেখেছো পালবাড়ি।
তখন সেই ওই পালবাড়ির মেয়ে নিয়ে ওই অবস্থা, তখন এই সময় এরা এসব করেছে, জানো তো। সন্দীপ ফেরত নিত গো গামলাকে, সংসারটাও জোড়া লেগে যেত। গামলা নিজে বলেছিল কানতে কানতে যে আমার জীবনে অভিশপ্ত এই মহিলা, আর এটাও বলেছিল যে এই মহিলার জন্যই আমার সংসারটা আর জোড়া লাগবে না, এই মহিলাটা একদম নষ্ট করে দিয়েছে সন্দীপের, হয়তো আমার জন্য কোথাও জায়গা ছিল, সেই জায়গাটাও নষ্ট করে দিয়েছে। একদম গামলা ঠিক কথাই বলেছিল, ঠিক আছে, বলেছিল কোথাও যে গামলার মনে হয়েছিল বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তখন প্রথম প্রথম মনে হয়েছিল, এটা কিন্তু সত্যি কথা, এবং সন্দীপেরও মনে হয়েছিল যে না যাই হোক বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ফেরত নিই, কিন্তু এই দেশদ্রোহী এরকম করেছে, লোকের সংসারে কাঠি নাড়িয়ে গেছে। এই দেশদ্রোহীকে একদম ছাড়বে না। আজকে যারা যারা বলছো সন্দীপের দিকে যে সন্দীপ তুমি মেনে নাও, কিন্তু আর মানা যাবে না, এই দেশদ্রোহীকে মারো একদম চপ্পল পিটা, এই দেশদ্রোহীকে চপ্পল পিটা দিয়ে মেরে তার কাটা পার করো। এই দেশদ্রোহী সবার বাড়িতে ব্যাগ কাঁধে নিয়ে যাবে আর সংসারটা নষ্ট করবে, ধ্বংস করবে লোকে। এই দেশদ্রোহীকে সাথে সাথে আমি বলি না, অসভ্য অসভ্য একদম অসভ্য। সন্দীপের ভিডিও তো আমরা দেখেছি, আমরা তো না দেখানো, আমরা গামলার ভিডিও দেখেছি, আর গামলা নোংরামো করেছে। আজকে ডেটে যেয়ে বলবো না আর ঘরে তোলা যায় না, কারণ বাচ্চাটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, কারণ যে নোংরামোটা করেছে, একটা মানুষ শুধরাবার চেষ্টা করেছিল এবং আর এই সন্দীপও নেওয়ার চেষ্টা করেছিল, জানো তো, ইন্ধন জুগিয়েছে এ। আজকে সোমালির কথাটা বারবার মনে পড়ে, সোমালি কথাটা ঠিক বলেছিল, একদম পারফেক্ট বলেছিল যে তুই যার কথায় উঠছিস, যার কথায় বসছিস, সে তোকে পথে বসাবে, সে তোর চরিত্র নিয়ে কথা বলবে, দেখে নিস তার নিজের চরিত্র ঠিক নেই। সোমালি এই কথাটা বলেছিল বন্ধুরা, ঠিক আছে, এই দেশদ্রোহী একদম সোমালির কথা মিলে গেল। কিন্তু বলে না অনেকে যে নিজের দিদির সাথে সম্পর্ক রাখতে পারলো না সন্দীপ, না গো, আজকে নিজের দিদি এ হয়ে উঠতে পারেনি, সম্পর্ক রাখেনি ঠিকই, কিন্তু ভাইও বসে না দিদিকে বেচতে এবং দিদিও ভাইকে বেচতে বসে না, কিন্তু এই দেশদ্রোহী বসে, সেটা তোমরা সবাই দেখেছো। চলো ভিডিওটা এইটুকুই থাক, তোমাদের এইটুকু সত্যতা জানা দরকার ছিল তাই জানিয়ে দিলাম। সন্দীপ ঘরে তুলতে চেয়েছিল এবং সেই ভিডিও প্রমাণ আছে, এবং সন্দীপের মাথাটা এ খেয়েছিল, সন্দীপকে সংসার করতে এ দেয়নি। যদিও একটা মানুষের ঘরে অশান্তি লাগতেই পারে স্বামী স্ত্রীর মাঝখানে, সেখানে অশান্তি লাগে, আবার কি ভাব হয় না, এক বছর দু বছরও লাগে, ভাব কি হয় না হয়, কিন্তু মাঝখানে থার্ড ব্যক্তি ঢুকে গেলে কারো যদি মাথা খায় কেউ কারো, সেখানে দেখবো এই মাথাটা খেয়ে খেয়ে তখন ওই সংসারটার প্রতি আর টান আসে না, ঠিক আছে, মেয়েটারও আসে না, ছেলেটারও আসে না। সেটা করেছে এই দেশদ্রোহী, এই যে এই যে অসভ্য মেয়ে ছেলে দেশদ্রোহী, বুঝেছো তোমরা কি চেনো একে? একে যে না চেনো না সে এখনো মায়ের গর্ভ আছে। আজকে এই বাচ্চাটার ভবিষ্যৎটা শুধু গামলা নষ্ট করেনি, এই মহিলাটাও করেছে, এই দেশদ্রোহী বাচ্চা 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 করে, ঠিক আছে, কিষাণু কিষাণুর ভবিষ্যৎ এও নষ্ট করেছে। নেক্সট ভিডিও আসছে আর একটা, ওয়েট করো, আর একটু পরেই আসবে। চলো ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেশদ্রোহী।